বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি হাঁসের মাংস রান্না করব। মতো করে আপনারাও কিন্তু এভাবে হাঁসের মাংস রান্না করতে পারবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। মাংস রান্না করার জন্য এখানে আমি একটা হাঁস নিয়ে নিলাম। তো হাঁসটাকে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। হাঁসের মাংস কিন্তু ছোট ছোট পিস করে কাটলে কিন্তু খেতে ভালো লাগে, এর ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে আর অনেক টেস্ট হয়ে থাকে। তো আমি এভাবেই সবসময় ছোট ছোট পিস করে কেটে থাকি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কিন্তু পিস কেটে নিতে পারেন। তো বন্ধুরা, হাঁসের একটা বাজে স্মেল থাকে, সেটা দূর করার জন্য এখানে আমি দুই চামচের মতো ভিনেগার নিয়েছি, সাদা সিরকা। তো এটা আমি দিয়ে দিলাম। আর আমি এখানে পানি দেব। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন পানির সাথে সিরকাটা ভালোভাবে মিশে যায়। তো সিরকা দিলে কিন্তু হাঁসের যে একটা স্মেল থাকে সে গন্ধটা কিন্তু আর থাকবে না। তো মাংসটাকে আমি দশ মিনিট ভিনেগারের সাথে ভিজিয়ে রাখবো। তো হাঁসের মাংসটা আমার দশ মিনিট ভিজিয়ে রাখা হয়ে গেছে। এখন আমি তিন থেকে চারবার পানি পাল্টিয়ে এটাকে ধুয়ে নেব। একবার করে পানি পাল্টিয়ে আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি। তো এখন আমি যে পাত্রে রান্না করব সে কড়াইটা আমি নিয়ে নিলাম। তো কড়াইয়ের মধ্যে এখন আমি ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আমি এখানে এক কাপের মতো নিয়েছি। মাংসের মধ্যে একটু পেঁয়াজটা বেশি করে দিলে কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, লাল মরিচের গুঁড়া দিলাম এক চামচ। আপনারা ঝালটা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। এখানে আমি আদা বাটা দিলাম দুই চামচ। মাংসের মধ্যে কিন্তু আদাটা একটু বেশি করে দিবেন, তাহলে গন্ধটা কিন্তু অনেকটাই কেটে যাবে। এখানে আমি রসুন বাটা দিলাম দেড় টেবিল চামচ, লবণ দিলাম পরিমাণ মতো। এখানে আমি শুকনো মরিচ দুটা দিয়ে দিলাম। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি তেজপাতা দিলাম দুইটা, চার টুকরো আমি দারুচিনি দিলাম, আট নয়টা আমি সাদা এলাচ দিলাম, আস্ত গোলমরিচ দিয়ে দিলাম। সবশেষে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখানে চার টেবিল চামচ আমি সরিষার তেল নিয়েছি। তো সরিষার তেলটা দিয়ে রান্না করলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। তো এখন আমি মশলার সাথে মাংসকে ভালোভাবে মিশিয়ে নিব। এই কাজটা কিন্তু হাত দিয়ে করতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু মাংসটাকে ভালোভাবে মাখানো হয়ে গেছে। মাংসের সাথে যেন সব মশলাগুলো ভালোভাবে মিশে যায় এভাবে মাখিয়ে নিতে হবে। তো এটাকে আমি মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, ফিরে আসলাম আধা ঘন্টা পরে। তো এখন আমি গ্যাসের উপরে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। চুলাটা এখন আমি ধরিয়ে দেব। আর আমি এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দশ থেকে পনেরো মিনিট পরে আমরা ফিরে আসছি। তো বন্ধুরা, ঢাকনা তুলে আমি একবার নেড়ে দিব। আর দেখেন কতটা পানি বের হয়েছে।
তো আমি এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, কয়েকবার আমি অফ ক্যামেরায় নেড়ে দিয়েছি, আর অনেকটা কিন্তু পানি বের হয়েছিল, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে আসছে, তেল ভেসে উঠছে। থেকে সাত মিনিট আমি কষিয়ে নিচ্ছি। মাংস যতটা কষাবেন ততটাই কিন্তু মজা হবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি সাত থেকে আট মিনিট মাংসটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মাংসের মধ্যে গরম পানি দিয়ে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য। আমার যতটুকু মাংস সিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন আমি কিন্তু ততটুকুই পানি দিয়ে নেব এখানে। তো বন্ধুরা, আমি কিন্তু পানি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, এতে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো নাড়াচাড়া করে এখন আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, আর মাঝে মাঝে ঢাকনা খুলে আপনারা নেড়ে দিবেন। তো বন্ধুরা, আমাদের কিন্তু মাংসের পানিটা অনেকটাই টেনে আসছে, তেল ভেসে উঠছে। কিন্তু অফ ক্যামেরায় কয়েকবার করে নাড়াচাড়া করে দিয়েছি, আর আমার কিন্তু পানিটা অনেকটাই টেনে গেছে, তেল ভেসে উঠছে। তো আমি কিছুক্ষণ পর পর এটাকে নেড়ে চেড়ে আর আমরা এখন এটাকে কষিয়ে নেব। আর এটা কিন্তু এরকম ঝোল থাকবে না, আরও আমরা টানিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু সবটুকু পানি টেনে গেছে, কতটা তেল ভেসে উঠছে উপরে। তো এই সময়ে আমি আরও হাফ চামচ জিরা উপর থেকে দিয়ে দিচ্ছি। তো জিরাটা দিয়ে আমি কষিয়ে নিব এটাকে আরও ভালোভাবে। মাংসটা যতটা কষানো হবে ততটাই কিন্তু মজা হবে। আর এর যে একটা স্মেল থাকে, এই স্মেলটা কিন্তু হাঁসে থাকবে না। তো বন্ধুরা, আমি কিন্তু একটু করে পানি দিব, আরও চার থেকে পাঁচ মিনিট আমি কষিয়ে নিব এভাবে। তো বন্ধুরা, আমার কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। আমি একটু একটু করে পানি দিয়েছি আর মাংসটাকে সাত থেকে আট মিনিট কষিয়ে নিয়েছি। দেখেন মাংসটা কিন্তু আমার একবারে ভুনা ভুনা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও টানিয়ে নিতে পারেন। তো আমি এরকমই রাখবো, ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই নামানোর পূর্বে আপনারা লবণটা চেক করে নেবেন। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু হাঁসের মাংসটা রান্না করা হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, কত সহজেই আমি হাঁসের মাংস রান্না করে নিলাম, কত সুন্দর আর লোভনীয় হয়েছে। এটাতে কিন্তু কোনো গন্ধ থাকবে না আপনার। তো আমি যেভাবে রান্না করলাম সেভাবে যদি আপনারা রান্না করেন, এতে কিন্তু হাঁসের কোনো বাজে স্মেল থাকবে না, আপনারা কিন্তু সুন্দরভাবে খেতে পারবেন। তো ছোটো ছোটো পিস করার কারণে দেখেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। কেউকে এই মাংস এইভাবে রান্না করে খাওয়ালে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা কিসের মাংস, এটা এতটাই মজা হয়ে থাকে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।